আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সচিবদের সঙ্গে প্রথম বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা। এরপর জানিয়ে দিব, সাবেক দুই আইজিপি রিমান্ডে, নিজেকে নির্দোষ দাবি শহীদুলের, নিশ্চুপ ছিলেন মামুন। আরও জানিয়ে দিব, গাজীপুরের বিভিন্ন সড়কে শ্রমিকদের বিক্ষোভ। এদিকে মালয়েশিয়ায় বাংলাদেশি সহ প্রায় 31,000 অভিবাসী আটক। এবং সর্বশেষ জানিয়ে দিব, গোয়েন্দা সংস্থার শীর্ষ পদে থেকে দুর্নীতিতে মাতেন জোবায়ের, পেতেন শেখ রেহানার আশকারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সচিবদের সঙ্গে প্রথম বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা। আজ বুধবার 4 সেপ্টেম্বর বেলা 11:30টায় তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক শুরু হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানিয়েছে। গত 8 আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর এই প্রথমবারের মতো সচিবদের সঙ্গে বৈঠক করছেন সরকার প্রধান। জানা গেছে, সাধারণত সচিব সভায় কয়েকটি নির্ধারিত গুরুত্বপূর্ণ এজেন্ডার বাইরেও দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। এবার এই বৈঠকের জন্য বিস্তারিত এজেন্ডা থাকছে না। জানা গেছে, সচিবদের সঙ্গে বৈঠকে সারা দেশে প্রশাসনিক কাজগুলো কিভাবে দ্রুত স্বাভাবিক ধারায় আনা যায় এ সংক্রান্ত পরামর্শ শুনতে চাইতে পারেন প্রধান উপদেষ্টা। একই সঙ্গে তার সরকার এসব বিষয়ে কি ভাবছে সে সংক্রান্ত নির্দেশনা সরাসরি বা সচিবকে দেবেন ডক্টর ইউনূস। সাবেক দুই আইজিপি রিমান্ডে, নিজেকে নির্দোষ দাবি শহীদুলের, নিশ্চুপ ছিলেন মামুন। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে ছাত্র জনতার মিছিলে রাজধানী পৃথক দুই স্থানে দুইজন ব্যবসায়ীকে গুলি করে হত্যার অভিযোগে পুলিশের সাবেক দুই মহাপরিদর্শকের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এই দুই আইজিপি হলেন শহীদুল হক ও আবদুল্লাহ আল মামুন। এর মধ্যে শহীদুল হককে 7 দিনের ও আবদুল্লাহ আল মামুনকে 8 দিনের রিমান্ডে পাঠানো হয়েছে। মঙ্গলবার 3 সেপ্টেম্বর দিবাগত রাতে তাদের উত্তরা থেকে গ্রেফতার করে আইনশৃঙ্খলা বাহিনী। গ্রেপ্তারের পর তাদেরকে ডিবি হেফাজতে নেওয়া হয়। সাবেক এই দুই আইজিপি বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। বুধবার 4 সেপ্টেম্বর সকাল 6:45 নাগাদ রিমান্ড চেয়ে তাদের আদালতে তোলা হয়। এ সময় আদালতে সাবেক আইজিপি শহীদুল হক নিজেকে নির্দোষ দাবি করে বলেন, আমি পুলিশ প্রধান থাকতে কোনো মিথ্যা মামলা দিয়ে কাউকে হয়রানি করিনি।
পুলিশকে জনগণের কাছে নিয়ে গেছি। আমি যতদিন চাকরি করেছি মানুষের সেবা করেছি। আমার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তার কোনোটাই সত্য নয়। আমি সম্পূর্ণ নির্দোষ। অপরদিকে রিমান্ড শুনানির সময় আদালতে কোনো কথা বলেননি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। আদালতের এজলাস কক্ষের কাঠগড়ায় দাঁড়িয়ে আইনজীবীদের বক্তব্য শোনেন তিনি। এ সময় পুলিশের হেলমেট পরিধেয় অবস্থায় তাকে দেখা যায়। তবে শুনানির এক পর্যায়ে হেলমেট খুলে ফেলেন শহীদুল হক। ছাত্র জনতার মিছিলে রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় গ্রেপ্তার সাবেক আইজিপি শহীদুল হক। মোহাম্মদপুরে মুদি দোকানি আবু সাইদকে গুলি করে হত্যার অভিযোগে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ও হাজারীবাগ থানার অপহরণ মামলায় ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহিল কাফিকে সকালে আদালতে হাজির করা হয়। এরপর রাজধানীর পৃথক তিন থানায় মামলায় তাদের প্রত্যেককে 10 দিনের রিমান্ড চেয়ে আবেদন করে পুলিশ। প্রথমে শহীদুল হকের রিমান্ড শুনানি অনুষ্ঠিত হয়। শুনানির এক পর্যায়ে তার আইনজীবী মোর্শেদ হোসেন শহীদ আদালতকে বলেন, তিনি 2018 সালে পুলিশের চাকরি থেকে অবসরে যান। এরপর সরকারি আর কোনো লাভজনক পদে থাকেননি। তিনি বাংলাদেশ পুলিশের অভাবনীয় উন্নয়ন সাধন করেন এবং জনগণের ভরসার জায়গায় নিয়ে গেছেন। তাকে সম্পূর্ণ মিথ্যা অভিযোগে এ মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। তিনি একজন বয়স্ক ও অসুস্থ মানুষ। এ সময় তিনি শহীদুল হকের রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। এরপর আদালত শহীদুল হকের বক্তব্য শোনেন। এ সময় তিনি আদালতকে বলেন, আমাকে রিমান্ডে চাওয়া হলো কেন সেটাই তো বুঝতে পারছি না। আমি এ মামলা সম্পর্কে কিছুই জানি না। আমি সম্পূর্ণ নির্দোষ, তাই আদালতের কাছে ন্যায় বিচার প্রার্থনা করছি। শুনানি শেষে আদালত তার 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন। গাজীপুরের বিভিন্ন সড়কে শ্রমিকদের বিক্ষোভ। গাজীপুরে শ্রীপুর উপজেলার আর এ কে সেরামিকে বাৎসরিক বেতন বৃদ্ধির হার ও ভারতীয় কর্মকর্তাদের অপসারণের দাবিতে বিক্ষোভ করছেন কারখানার শ্রমিকরা। বুধবার 4 সেপ্টেম্বর সকাল 6টায় শ্রীপুর উপজেলার ধনুয়া এলাকায় আর এ কে সেরামিকের থেকে শ্রমিকরা আন্দোলন শুরু করেন। সকাল 7টায় তার কারখানার সামনে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবস্থান নিয়ে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। পরে সেনাবাহিনী একটি দল ঘটনাস্থলে এসে আন্দোলন শ্রমিক ও কারখানা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে দাবি পূরণের আশ্বস্ত করলে বেলা 11টায় যান চলাচল স্বাভাবিক হয়। আন্দোলনরত শ্রমিকদের সঙ্গে কথা বলে জানা যায়, শ্রীপুর উপজেলার ধনুয়া এলাকায় আর এ কে সেরামিক বিডি লিমিটেডের শ্রমিকরা বুধবার সকাল থেকে 11টি দাবি জানিয়ে আন্দোলন করে আসছে কারখানার শ্রমিকরা। ভারতীয় কর্মকর্তাদের অপসারণ, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সঠিক কর্মচারী নিয়োগ, প্রতি বছর বাৎসরিক বেতন বৃদ্ধি নিশ্চিত করা সহ 11টি দাবি জানানো হয়েছে। শ্রমিকরা বলেন, কোনো বিষয়ে ভারতীয় কর্মকর্তা তাদের মূল্যায়ন করে না, ভালো কোনো প্রতিক্রিয়াও তাদের কাছ থেকে পাওয়া যায় না। তারা দায়িত্বে আসার পর আমরা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছি। এছাড়া শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী শ্রমিক ও বাংলাদেশি কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হয় না। এছাড়া বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী মানসম্মত বেতন ও ইনক্রিমেন্ট নিশ্চিত সহ 11টি দাবি জানানো হয়েছে। বিষয়টি নিয়ে গত ফেব্রুয়ারি মাস থেকে একাধিকবার কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে একাধিকবার যোগাযোগ করা হলেও তারা কোনো সমাধানে আসেনি। মালয়েশিয়ায় বাংলাদেশি সহ প্রায় 31,000 অভিবাসী আটক। মালয়েশিয়ায় বেশ কিছুদিন ধরেই চলছে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান। চলমান এই অভিযানে শত শত অভিবাসীকে আটক করছে দেশটির ইমিগ্রেশন পুলিশ। আর সর্বশেষ সোমবার আটকদের মধ্যে রয়েছেন 17 বাংলাদেশের নাগরিক। জানা গেছে, অনেকদিন দেশটিতে থাকার পরও যাদের বৈধ কাগজপত্র নেই। স্থানীয়দের অভিযোগ ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই ধরপাকড় অভিযান নিয়ে অভিবাসীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। মালয়েশিয়ার পুলিশ ও ইমিগ্রেশন বিভাগ যৌথভাবে এ অভিযান চালাচ্ছে বলে জানা যায়। সোমবার বেরিতা আরটিএম ও রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বার্নামার এক প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের জানুয়ারি থেকে এ পর্যন্ত 31,196 অবৈধ অভিবাসী এবং 1,018 নিয়োগকর্তাকে আটক করেছে অভিবাসন বিভাগ। তবে এই অভিযোগগুলোতে কতজন বাংলাদেশি আটক হয়েছেন তা জানা যায়নি। তবে সোমবার আটকদের মধ্যে বাংলাদেশের 17, ইন্দোনেশিয়ার 5, মায়ানমারের 12, শ্রীলঙ্কা 1 এবং নেপালের 2 নাগরিক রয়েছেন বলে জানা গেছে, যাদের বয়স 20 থেকে 40 বছরের মধ্যে। গোয়েন্দা সংস্থার শীর্ষ পদে থেকে দুর্নীতিতে মাতেন জোবায়ের, পেতেন শেখ রেহানার আশকারা। বিএনপি আমলে নিজেকে গাজীপুরের কাপাসিয়ার ছেলে হিসেবে পরিচয় দিতেন। তবে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে হয়ে যান মাদারীপুরের। সর্বোচ্চ পর্যায়ের আশীর্বাদে বাগিয়ে নিয়েছিলেন গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থার শীর্ষ পদ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার আশকারা পেয়ে দিনে দিনে হয়ে উঠেছিলেন ভয়ঙ্কর। অর্থের বিনিময়ে ঠিকাদারদের কাজ পাইয়ে দেওয়া কিংবা জমি ও বাড়ি দখলে দায়িত্বপ্রাপ্ত গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করতেন। বড় অপরাধীদের আশ্রয় প্রশ্রয় দেওয়া, গুরুত্বপূর্ণ মামলায় তদবির, এমনকি ডলারের মূল্য নিয়ন্ত্রণের নামে অভিযানের নাটক সাজিয়ে মানি এক্সচেঞ্জ থেকে অর্থ আদায়েরও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এখানেই শেষ নয়, জাতীয় নির্বাচনের সময় ব্যবসায়ীদের ধরে এনে নির্বাচনী তহবিল গঠনের নামে বিপুল পরিমাণ টাকা আদায় করতেন। বেপরোয়া এই ব্যক্তির নাম মেজর জেনারেল অবসর টি.এম. জোবায়ের ওরফে বিজু। মাদারীপুরের কালকিনি উপজেলার রমজানপুর গ্রামে নিষিদ্ধ চরমপন্থী সংগঠন সর্বহারা পার্টির নেতা মৃত রৌফ তালুকদারের ছেলে তিনি। দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে নিজ এবং পরিবারের সদস্যদের নামে বিপুল পরিমাণ সম্পদ অর্জন ও 3টি দেশে বাড়ি এবং অন্তত 4টি দেশে অর্থ পাচারের তথ্য দিয়ে জোবায়েরের বিরুদ্ধে সেনাবাহিনীর এক কর্মকর্তা দুর্নীতি দমন কমিশনে দুদকে অভিযোগ জমা দিয়েছেন। যাচাই বাছাই প্রাথমিক সত্যতা পাওয়ায় এরই মধ্যে এ বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক।